Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার MAMPI'S DAILY VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলা উঠে আমার ঘরদোর গোছানো, স্নান পুজো সব হয়ে গেছে। চা খেয়ে গেছিলাম স্নান করতে, তো স্নান করে পুজোটা দিয়ে নিলাম, দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে যেহেতু রবিবার, রবিবার তো মাংস হয়, তো আজকে ওর বাবা মটন নিয়ে এসেছে। তো দীর্ঘ এক বছর পর মনে হয় আমাদের বাড়িতে মটন আসলো, কারণ যেহেতু ওর বাবার ওই কোলেস্ট্রলটা বেশি, একটু অতিরিক্ত বেশি, তো সেই জন্য মটনটা বাড়িতে আমাদের হয়ই না। কারণ হলে একজন খাবে আর একজন খাবে না, এটা ব্যাপারটা ঠিক ভালো লাগে না, সেজন্য হয় না। তো আজকে ওর বাবা নিয়ে আসলো অনেক দিন পর, তো আমি আর বাধা দিইনি। তো দেখো মাংসটা রান্নার প্রিপারেশন চলছে, ওগুলোকে আগে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর মশলাটা যেহেতু ফ্রিজে ছিল, দেখছো কীরকম বরফ জমে, মানে বরফের চাই হয়ে গেছে পুরো। তো সেটাকে অনেকক্ষণ ধরে গলতে সময় লাগলো। তো ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। আর মশলা যেহেতু আমি একবারে অনেকটা করে রাখি, তো আর মটনে যেহেতু পেঁয়াজটা বেশি লাগে, তো সেই জন্য ওই ম্যারিনেট করার সময় প্রায় একটা গোটা পেঁয়াজ দিয়েছি, আবার ফোড়নেও একটা গোটা পেঁয়াজ দিয়ে মাংসটা রান্না করেছি। তো দেখো এই যে ফোড়নে দিয়েছি পেঁয়াজ, বড় একটা গোটা পেঁয়াজ দিয়েছি, তেজপাতা আর গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তো মটনটা যেহেতু আমাদের সচরাচর হয় না, খুব রেয়ার হয়, তো সেই জন্য মটনটা আমি ঠিকঠাক মতো অতটা ভালো মানে রান্না করতে অতটা পটু না, করি ঠিকই, করি খাই, খারাপও হয় না খেতে, কিন্তু চিকেন রান্না করতে যেমন এক্সপার্ট হয়ে গেছি, চিকেনের বিভিন্ন পদ রান্না করতে পারি, মটনে অতটা এক্সপার্ট এখনও হইনি। তো সঙ্গে থাকো। তো দেখো এই যে আলুগুলো প্রথমে ভেজে নিয়ে নিই, ওই ফোড়নের সঙ্গে একবারই আলুগুলো ফোড়নও ভাজা হচ্ছে, আলুটাও ভাজা হচ্ছে, এইভাবেই মাংসটা করব আমি। আর সত্যি কথা বলতে কি, যে রোগের জন্য মাংসটা খাওয়া হয় না, অসুবিধা শারীরিক কথা ভেবেই, সেটা ঠিকই, খাসির মাংসটা মানে মটনটা আর কি, কিন্তু মটনের যা দাম, আমাদের মত মধ্যবিত্ত পরিবারের সচরাচর এটা খাওয়া মানে স্বপ্ন দেখার মতো আর কি। তো সেই জন্য মানে দুটো সব কারণ একসঙ্গে মিলিয়েই মটনটা সচরাচর আমাদের বাড়িতে হয় না। আর দেখো মটনের মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি, দু টুকরো না তিন টুকরো দিয়েছিলাম। তো পেঁপে দিলে মাংসটা বলে ভালো সিদ্ধ হয়, যদিও আমি প্রেশারে দেবো। আর রান্না করেছি শাক ভাজা, মা কালকে কলমি শাক তুলে দিয়ে গেছিলো, তো সেটাই পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ভাজা করেছি, আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি, তোমাদের দেখালাম, ভাতটাও বসিয়ে দিয়েছি।
দেখো এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ ঝালটা একটু কমই দিয়েছি। মা
আর মাংস যেহেতু মাদের দেবো একটু, আর মারা ঝাল একদমই কম খায়, তো সেই জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমার তো ঝাল ছাড়া চলবে না একদম।
যেহেতু ঝাল কম খায় বলে ঝালটা একটু কমই দিয়েছি, দিয়েছি মোটামুটি ঝাল
আর আজকে মাংসের মধ্যে কতগুলো গোটা পেঁয়াজ আর রসুনও দিয়ে দিয়েছি। মানে চিকেন রান্না করলেও আমি রসুনটা দিই, গোটা রসুন দিই, কিন্তু পেঁয়াজটা কোনোদিনও দিই না।
ভালো করে কষানো হয়ে গেছে আমার মাংস। এবার প্রেশারে দিয়ে দেবো। জলটা দিয়ে জল দিয়ে জল গ্যাসে গরম করে নেবো, নিয়ে প্রেশারে দিয়ে দেবো।
তো আজকে মাংসের মধ্যে মানে পেঁয়াজটাও দিয়ে দিলাম, ছোটো ছোটো পেঁয়াজ ছিল কতগুলো, 3-4টে দিয়ে দিয়েছি।
এদিকে ভাত হয়ে গেছে আমার।
আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতও দিয়ে দিয়েছি। দেখো মাংসটা আমার হয়েও গেছে, প্রেশারে দুটো সিটি মেরেছি, তো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। গরম মশলাটা প্রেশারেই দিতাম, কিন্তু নাড়তে পারছিলাম না বলে আবার কড়াইতে ঢাললাম, ঢেলে গরম মশলা দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। আর আমরা এখন আমার মানে কাজকর্ম সেরে স্নান পুজো তো হয়েই গেছে, তো আজকে যাব একটু বোনের বাড়িতে বিকেলবেলার দিকে, বিকেলবেলা মানে কি খাওয়া দাওয়া সেরে ওই 3টে 3:30-এর দিকে যাব, তো সঙ্গে থাকো।
বন্ধুরা এই যে রান্না আমার কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না করিনি, এই যে ভাত, তার মধ্যে দিয়েছি পেঁপে সিদ্ধ আর এই যে মটন। তো দুবেলাটা আলাদা করে নিয়েছি, কারণ প্রেশারে দিয়েছিলাম তো আলুগুলো একটু বেশি নরম হয়ে গেছে। আলু পেঁপে ঘাটাঘাটি করে মাংস তুলতে গেলে পুরো আলু পেঁপের আর চিহ্ন খুঁজে পাওয়া যাবে না, ওই জন্য এটা এই যে এটা দুপুরের আর এটা রাত্রের জন্য তুলে রেখেছি, এটা মাদের জন্য রেখেছি। আর করেছি শুধু এই যে শাক ভাজা, এই মাংস আর শাক ভাজা, কলমি শাক ভাজা। শাকটা মা তুলে দিয়ে গেছিলো, এটা পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়েছে। আর মা এই যে একটু আলু পটল পোস্ত দিয়ে গেছে। এই আর কিছু রান্না করিনি আজকে। তো দেখো বন্ধুরা আমার কাজকর্ম সারা, স্নান সব হয়ে গেছে। যদিও আমাকে দেখে মনে হয় না যে আমার স্নান হয়ে গেছে, কারণ সবসময় তো এরমভাবেই থাকি, চুল টুল আশ্রানোর বালাই নেই। আর প্রায় 3টে বাজতে যায়, ওর বাবা পড়িয়ে চলে এসছে, এখন খাবো। পড়ার ঘটা দেখো, সারা বিছনায় বই বই, লাঠি ঝেঁটা সব বিছনার মধ্যে। কখন থেকে বলছি পড়তে বস পড়তে বস, এই এখন খেতে দেবো, এখন পড়তে বসলো, অঙ্ক নিয়ে বসেছে। এ খাবি আয় আয় চলে আয়। খালি মুখ ভাঙায়, আয় চলে আয়।
এই ভিডিও ক্লিপটা মনা তুলেছে, তো ও বলছে আমি ভাত খাচ্ছি, সেটা আমি ভিডিও করব। তো ও নিজেই এক হাতে ফোন ধরে এক হাতে ভাত মাখাচ্ছে।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, 'cause we are so free.
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজেই রেখেছি। বাসন মেজে টেবিল পুরো পরিষ্কার করে রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা। এখন যাচ্ছি মায়ের বাড়ি। তো ওখান থেকে মা, আমি আর মনা যাব বোনের বাড়িতে একটু। এই দেখো মা আগে আগে যাচ্ছে আর মনা তারও আগে চলে গেছে। আর মাদের এখানে একটা জমি মা দেখাচ্ছিলো আর কি। তো ওখানে একটা মানে জবা ফুল গাছ আছে, খুব সুন্দর নাকি জবা ফুলটা। তো গিয়ে দেখছি না, জবা ফুলটাকে তুলে নিয়ে চলে গেছে। এই দেখো গাঁদা ফুল ভর্তি হয়ে গেছে। আর এই যে এই গাছটাতে একটা সুন্দর জবা ফুল ফোটে, মানে সুন্দর, মানে অন্যরকম টাইপের একটা জবা, তো সেটাকে নিয়ে চলে গেছে। এই দেখো বোনের বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার ছোটো বাবা, ওর দুষ্টামির ঠেলায় সবাই মানে পাগল হয়ে যায়, একটুও ঘরে থাকতে চায় না, খালি ঘুরে ঘুরে বেড়াবে আর বলবে আড্ডু আড্ডু, মানে সে লাড্ডু খাবে, খালি লাড্ডু খেতে শিখেছে। এই দেখো কিরম পাগলামো করছে।